যুগে, প্রতিটি সময়ের সাথে সাথে ইসলাম নিজেকে ফিট করেছে নিজের সাথে, যে কারণে এত সাইন্টিফিকলি কোনো ধর্মকে নিয়ে রিসার্চ করা সম্ভব নয় যতটা ইসলামকে নিয়ে করা হয়। কিন্তু আমরা যারা মুসলমান, আজকের দিনে আমরা নিজেদেরকে এই আধুনিক সমাজে সব জায়গায় ফিট করেছি। আমরা আমাদের বাড়িগুলোকে পাকা বানিয়েছি, আমরা ওয়েস্টার্ন কোমোড ব্যবহার করছি, আমাদের বাথরুমে হ্যান্ড শাওয়ার লাগিয়েছি, আমরা জেট স্প্রে লাগিয়েছি, আমরা শাওয়ার লাগিয়েছি, আমরা গিজার লাগিয়েছি, আমাদের ঘরে আমরা কার্পেট লাগিয়েছি। কিন্তু ধর্ম জানার ক্ষেত্রে আমরা নিজেদেরকে আধুনিকতার সাথে, নিজেদেরকে ধর্মের সাথে আধুনিক ব্যবস্থা কম্বাইন কম্বিনেশনকে বোঝার চেষ্টা করি। পরিণতি আমাদেরকে লোক পিছিয়ে দিয়েছে। ধর্ম নিয়ে রিসার্চ করি আমরা করি। একটা সময় ছিল মানুষ ধর্মের ব্যাপারে কিছু মানুষের উপর নির্ভরশীল ছিল, অর্থাৎ আলেম, মৌলানা, পীর, বুজুর্গ, স্যার, উস্তাদ, মুদাররিস, এদের মাধ্যম থেকে আমরা ধর্মের মূল বিষয়বস্তুগুলো জেনে নিতাম। কিন্তু যুগ যত পরিবর্তন হয়েছে, ইসলাম, কোরআন এবং হাদিসের অ্যাভেলেবিলিটি, কোরআন এবং হাদিস সহজভাবে আমাদের কাছে যত পৌঁছানো শুরু হয়েছে, ফলে আমাদের মাঝে ফিতনা ছড়ানো তত তাড়াতাড়ি সম্ভব হয়েছে। আমাদেরকে ধর্মের ব্যাপারে অপব্যাখ্যা করার সুযোগ পেয়েছে ইহুদি এবং নাসারারা। ধর্ম নিয়ে আমাদেরকে বিভ্রান্ত করতে সুযোগ পেয়েছে। ইন্টারনেটের একটা বাটনের মধ্যে দিয়ে আল্লাহ এবং তার রাসূলের কথা অপব্যাখ্যা সহজে পৌঁছে দিয়েছে। কোরআন যে কথা বলেছে সেই কথা সামঞ্জস্যতা, সেই কথা ডান এবং বামের মানে অর্থ কোনো কিছু না বলে কোরআনের একটি আয়াত তুলে মুসলিম উম্মাহকে বিভ্রান্ত করা সহজ হয়েছে। আজ আমাদের যুবক ছেলেরা ইসলামের ব্যাপারে, ধর্মের ব্যাপারে না জেনেই তাদের কাছে মনে হয়েছে যে 1450 বছর ধরে যে ধারা ইসলাম শিখ চলে এসেছে, এই ইসলাম মনে হয় আমরা যেটা বাপ দাদারা মানে এটা ঠিক না। আমরা যারা পীরপন্থী, আমরা যারা পীর ওলিয়া উলিয়াদেরকে মানি, আমাদের কাছে একটা ধারা আছে, একটা ট্র্যাডিশন আছে। সেই ধারা কিসের উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে? সেই ধারা একটি উসুলের উপর দাঁড়িয়ে আছে ইসলামে, সেটা হচ্ছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এই আয়াতকে আমরা মানদণ্ড করেছি আল্লাহ এবং তার রাসূলের দ্বীনকে বোঝানোর জন্য, বোঝার জন্য যে আমরা আল্লাহর ইতাআত করব, রাসূলের অনুসরণ করব এবং আল্লাহ এবং তার রাসূলের কথাকে বোঝার জন্য আমরা উলিল আমরদের, আমির যারা আল্লাহ রাসূলের কথা যারা আমাদের কাছে ব্যাখ্যা করবে তাদেরকে আমরা শিখব, তাদেরকে গ্রহণ করব।
এখন এই জায়গায় আমাদের সমস্যা হয়ে যাচ্ছে, আমরা আমাদের যুবক ছেলেদের মাথায় ঢুকিয়ে যাচ্ছে খুব সহজে যে ওলি, পীর এগুলো ইসলামের মধ্যে নেই, ধর্মের মধ্যে এই কথাগুলো একদল লোক জোর করে ঢুকিয়েছে। তাদেরকে আমরা কেউ কেউ ধর্ম ব্যবসায়ী, কেউ কেউ মাজার ব্যবসায়ী, কেউ কেউ পীর ব্যবসায়ী, এই সব নামে অভিহিত করেছি। এবং আমাদের একজন যুবক ছেলে, একজন জওয়ান ছেলে যে এই গ্রামে কাজকর্ম করতো, রুজির তালাশে সে শহরে গেছে। আজকে তোমাদের আওয়াজ ঠিক হচ্ছে নাকি আমি বুঝতে পারছি না কেন, তোমরা তো আমার প্রায় জলসায় থাকো, মাইকের আওয়াজ আর ডিস্টার্ব হচ্ছে না। যারা গ্রামের ছেলে, হ্যাঁ ঠিক আছে, যারা গ্রামের ছেলে, আরেকটু কমিয়ে দাও, সে দিল্লি গেল, বোম্বে গেল, এবং সেই দিল্লি এবং বোম্বেতে একদল মানুষ, একদল লোক, একটি ছেলে তাকে বলে চল ভাই মসজিদে যাব। মসজিদে গেল, মসজিদে একজন লোক দাঁড়ালো, দাঁড়িয়ে সে বলতে লাগলো যে এইটা ধর্ম। সে কোরআনের একটা আয়াত পড়লো, যেখানে সে বলল ওলি তো ওলি মানা তো শিরক। কোরআনের সে একটা আয়াত তুলে আপনাকে বোঝাতে লাগলো যে ভাই কোরআনের এই আয়াত আল্লাহ বলেছে ওদের ওলি মানা ওদেরকে ধ্বংস হতে হবে। আল্লাহর কোরআন নিচে বাংলা পড়তে জানো? হ্যাঁ, এই যে বাংলা, এই আরবি ইন্টারনেটে সার্চ করে দেখে নাও, ইউটিউবে সার্চ করে দেখে নাও যে ভুল কিনা। আপনি কোরআনের ওই আয়াতটি খুলে দেখলে সত্যি তো ওলি মানতে তো আল্লাহ নিষেধ করেছে। আপনাকে বললো ভাই দেখেছো তুমি এতদিন ওলি মানছো আর কোরআনে ওলি মানার কথা নিষেধ আছে। আপনি একজন যুবক ছেলে, সারা জীবন সহজ সরল ভাবে মেনে চলেছেন, কিন্তু আপনার এই কথাটা আপনার ব্রেনে স্ট্রাইক করবে, তাহলে কি এতদিন ভুল করলাম? আল্লাহ বলেছেন কারো সাহায্যের দরকার নেই, আমি আল্লাহ যথেষ্ট। এই আয়াতটা পড়ে আপনাকে বললো যে আল্লাহ বলছেন কারো প্রয়োজন নেই, তুমি বলছো আল্লাহর ওলি দরকার। তুমি কনফিউজ হয়ে গেলে। তুমি বললে, এরপরে তোমাকে বলবে ভাই কোরআন মানবে না পীর মানবে? আমার মতন লোক যে কিছুই বুঝেনি, তবু আমি বলবো ভাই কোরআন মানবো। আমি উসুল থেকে ধীরে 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 সরে গেলাম। আল্লাহ নবী দয়ার নূর নবী বলেছেন আখেরি জামানায় আমার উম্মতের মধ্যে একদল লোক বেরোবে যারা ধর্মের নামে এমন এমন কথা বলবে যে তোমরাও শোনোনি, তোমাদের বাপেরাও শোনোনি। এতদিন যেটা চলে এসেছে, ইমামে আজম ইমাম আবু হানিফাকে যদি ধরে নি, ওইখান থেকে আজকের জামানায় এসে একদল লোক বলছে ইমাম আবু হানিফা ভুল বলেছে। এ কথা ওই হাদিসকে যদি দেখি, আমার বাপ শুনেনি, আমিও শুনিনি। আজকে ইমাম আবু হানিফাকে শুধু বাতিল নয়, সে ইসলাম থেকে ইমাম আবু হানিফা বাইরে বেরিয়ে গেছেন, এমন কথা কেতাবের মধ্যে থেকে পার করা হচ্ছে।
সম্মানিত ভাইয়েরা, আমরা জলসা মজলিসে জলসায় আসি এবং এই জলসার মজলিস 1 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টার জলসা মজলিস করি এবং এই 4 ঘন্টা তো আমরা কি করি? আমরা ওয়াজ শুনি, জলসা শুনি, নাচ শুনি, সুবহানাল্লাহ বলে ঘর চলে যাই। এখানে যারা আমরা পীরপন্থী বলে নিজেদেরকে দাবি করি, ধর্ম আপনি কিভাবে শিখেছেন? আপনি দেখবেন আপনি ধর্ম শেখার কোনো ব্যবস্থা করেন। আমাদের যারা ধর্ম আমাদেরকে বোঝায় বলে দায়িত্ব নেয়, আমাদের আলেম ওলামারা ধর্ম শেখার কোনো মাধ্যম করে। জলসার মজলিসকে কিসসা এবং কাহিনীর মজলিস বানিয়ে দিয়েছি, গজলের মজলিস বানিয়ে দিয়েছি। গজল পড়লাম, সবাই চিৎকার দিয়ে সুবহানাল্লাহ বললাম। যে যত ভিড় করতে ওয়াজ করতে পারবে ওই বক্তার আজকের দিনে দাম বেশি। কিন্তু অন্তরে প্রশ্ন করুন, আপনি ধর্ম কি জেনেছেন? আপনি ধর্ম জানেন। মসজিদে আপনি বসেন, জুমার দিন ইমাম সাহেব খুতবায় আলোপ আলোচনা করে, ওই খুতবাতে আপনি কোনোদিন বসেননি। মসজিদে জামাত 12:30, আপনি 12টা 28 মিনিটে গিয়ে সবচেয়ে পিছনের কাতারে দাঁড়ান। দূরে কাত নামাজ হলো, ইমাম সাহেব খুতবা শেষ করে দাঁড়িয়ে দূরে কাত নামাজ পড়লো, পড়ে সবার আগে আপনি মসজিদ থেকে বেরিয়ে গেলেন। এটা আপনার জীবন। বছরে 4টা জলসা করেন, বাজেটের বক্তা আনেন, আমার মতন 1.5 টাকার মৌলভী সাহেবকে দিয়ে কালেকশন করান এবং কি করলেন? চিৎকার দিয়ে সুবহানাল্লাহ বলে তাবারুক খেয়ে চলে গেলেন। অথচ এই জলসার মজলিসটা কেন করা হয়েছিল? এই জলসার মজলিস করার পেছনে উদ্দেশ্য ছিল, আমরা মাদ্রাসায় পড়িনি, আমরা কোরআন সরাসরি পড়তে জানি না, আমরা হাদিস জানি না, আমরা আলেম ওলামাদেরকে নিয়ে এই মজলিসগুলো থেকে ধর্ম জানার চেষ্টা করি। কোরআন এবং হাদিসের আলোকে আমাদের জীবন চর্চার ব্যাপারে আমাদেরকে শেখানো হয়েছিল। এই জন্য আগে জলসায় আলেমদেরকে দাওয়াত দেওয়া হতো। একটা বড় বিভৎস মতন একটা মুসিবত আমাদের উপরে আসছে। আপনি 10টা জলসার বক্তাদের লিস্ট বার করেন, আপনি দেখবেন এই লিস্টের মধ্যে বক্তাদের ক্যাটাগরি কি। এই বক্তারা যারা এখানে এসে 10টা জলসার বক্তাদের ক্যাটাগরি দেখুন, আপনি ক্যাটাগরিতে কটা বক্তা কতক্ষণ হাদিসের কথা বাংলায় বলি, আমরা তো আরবি জানি না। ডাক্তার জাকির নায়েক আরবিতে কখনো হাদিস শোনায়, সে তার ভাষাতে হাদিস শোনায়, সে ইংরেজিতে হাদিস শোনায়, তার হাজার হাজার না লক্ষ লক্ষ ফলোয়ার। আমি আপনাকে আরবিতে হাদিস পড়া বলার কথা বলছি না, বাংলাতে আপনি একটা বক্তা ওয়াজ করার পরে কটা হাদিসের কথা, কটা কোরআনের আয়াতের কথা বলছেন, একবার তথ্য লাগান। একটা বক্তা 2 ঘন্টা ওয়াজ করলো, 10টা হাদিস বাংলায় বললো না, 10টা কোরআনের আয়াতের কথা বললো না, 2 ঘন্টা ওয়াজ করলো, মানুষ চিৎকার দিয়ে সুবহানাল্লাহ বললো, এরপরে আমরা সবাই ঘরে চলে গেলাম। আমি বলবো আমি ধর্ম শিখলাম।
আপনি বলবেন আপনি দিন শিখলেন। সম্মানিত হাজিরিন, কাঁটা গায়ে কাঁটা লাগবে। আমি এইসব কথা মাইকে বলি না, এটা বললে লোক আমাকে দুশমন মনে করে। এই ওয়াজ করলে আপনার একটা অংশ বলবে আমি বিরোধী, আমাকে ওয়াহাবি বলবে, আমাকে তবলিগ বলবে। আমাকে বলাটা আমার কিচ্ছু যায় আসে না। আমি চাইছি না যে আপনারা আমাকে খুব বেশি এইরকম ধরনের জলসা দাওয়াত দেন। আমি আপনাদেরকে এন্টারটেইন করতে পারবো না, আমি পয়সার বিনিময়ে আপনাদেরকে খুশি করতে পারবো না। আমি এক ঘন্টা বক্তব্য রাখি, এই এক ঘন্টায় আপনাকে আমি এটাকে মনে করি এটা একটা ক্লাস। আমি এক ঘন্টা আলোচনা করি, এখানে আমি চেষ্টা করব আমার অল্প জ্ঞানের মধ্যে যে কথাটা আমি বুঝি এটা আপনাকে বোঝানো। আপনার যদি মনে হয় যে আমি ভুলভাল বলছি, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন। মজলিস থেকে বেরোবো, আপনি বলবেন যে আপনি ধর্মের বাইরে বাইরে। আমি কোনো মুফতি নই যে আপনি আমাকে চিরকুট ধরিয়ে দিবেন, আমি আপনাকে ইসলামের ফতোয়া দেব। আজকে এই গ্রামের ছেলেরা আহলে হাদিস হয়ে গেছে। কেন কেন হবে না? কেন হবে না? কেন হবে? এই কথার উত্তর আমাকে দেন। কি করেছি একটা পীরপন্থী ছেলেকে আমি কিভাবে তার পীরপন্থী হওয়ার ব্যাপারে তার দৃঢ়তার সাথে যে পীরপন্থী আসলে কোরআন এবং হাদিসের মধ্যে আছে, এটা আমি তাকে কিভাবে বুঝাতে পেরেছি? আমি খালি বলছি পীর ওলিয়া উলিয়াদের বিরুদ্ধে বললে বলা যাবে, পীর মানতে হবে। ও বলছে কোরআন হাদিসে কই? আমি বলতে পারি। বক্তা মাইক উঠে বলে এদের পীরেরা মরে গেলে এদের কেরামতি বেড়ায়, পীর জিন্দা থাকলে কেরামতি বেরোয়। আপনি জবাব দিতে পারেন। এদের আলেমেরা বলে সাহাবাদের থেকে বড় পীর কে ছিল, সাহাবাদের থেকে বড় ওলি কে ছিল? সাহাবাদের কথা বলনি কেন? খাজা বাবার কথা বলতে হবে কেন? আব্দুল কাদের জিলানীর কথা বলতে হবে কেন? আপনি চুপ করে থাকেন, আপনি জবাব দিতে পারবেন তাই তো। কিন্তু আপনি বুঝতে পারছেন না যে এই যে কথা যারা বলে, এই কথাগুলো তারা কারা? এরা হচ্ছে ইসলামের পূর্বের যুগে এরকম বহু লোক এসেছিল, ইসলামের পূর্বে এরকম বহু বাতিল দল এসেছিল, ইসলামের পূর্ব বাতিল আকীদার লোক এসেছিল, যাদের কথাগুলো ছিল খুব ভালো, যাদের কথা উচ্চারণটা ছিল খুব সুন্দর, কিন্তু এদের উদ্দেশ্যটা ছিল খারাপ। খারেজিদের আকীদা জানেন? মুআতাজিলাদের আকীদা জানেন? কত ভালো ভালো কথা বলে। ইনুল হুকমু ইল্লা লিল্লাহ। হুকুম কার হবে? আল্লাহর হবে। একটা লোক যদি, একজন যুবক যদি এখানে দাঁড়িয়ে বলে হুকুম আল্লাহর, পৃথিবীর কোন লোক বলবে এই লোকটা বদমাশ? একজন লোক যদি বলে ভাই নামাজ কায়েম করতে হবে, আপনি নামাজ কায়েমের জন্য ওর সাথে ছুটলেন, ভাই চলো নামাজ পড়তে, কিন্তু আপনি যখন নামাজের জন্য গেলেন বলেন ভাই উজু করি, আরে উজু করার দরকার নেই, নামাজ পড়ো। আপনি বলুন তো ওই লোকের নামাজের ওই দাওয়াতটা কি আপনার জন্য উপকারী? ওই লোক যে লোক বলল পীর ধরতে হবে, আর পীর ধরার পর জানতে পারলো, বলছে যে ভাই পীর ধরলে আর নামাজ পড়ার দরকার নেই, রোজা রাখার দরকার নেই। আপনি বলুন ওই লোকটা, যে লোকটা পীর ধরার কথা বলছে ওই লোকটা সঠিক?
আমরা যারা এখানে এসে বসেছি, ধর্মের একটা নিজস্ব রুট আছে, এই রুটের মধ্যে সবকিছু আছে। এর বাইরে থেকে যত ভালো কথা বলি, যত আনন্দের কথা বলি, যত রিল্যাক্সেশনের কথা বলি, সব বাতিল। আজকে আমরা দেখবো আমাদের জীবনে ওলিয়া উলিয়ারা কেন আমাদের জীবনে গুরুত্বপূর্ণ। আজকে আমরা আলোচনায় দেখতে চাইবো যে ওলিয়া উলিয়ারা কারা, কে ওলিয়া উলিয়া, কেন ওলিয়া উলিয়া, কিসের জন্য তারা ওলিয়া উলিয়া এবং এদেরকে মানতে হবে কেন।
আল্লাহ নবী, দয়ার নবী, নূর নবী, রাসূল আরবি বলেন, এই মুসলমানেরা, এই আমার সাহাবারা, প্রত্যেকে যারা মুসলমান তারা জান্নাতে প্রবেশ করবে। কুল্লু মুসলিমিন ইয়াদখুলুনাল জান্নাহ।
জোরে জোরে বলুন, কে জান্নাতে যাবে?